এভাবে ছাতুর পরোটা বানালে প্রত্যেকটা পরোটা যেমন ফুলবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগবে। আর এই পরোটার সাথে খাওয়ার জন্য কিছুই লাগে না, শুধুই খেতে পারেন কিংবা যে কোনো আচারের সাথেও খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। ছাতুর পরোটা বানানোর জন্য প্রথমেই ডোটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও কম করে দিয়ে দিচ্ছি কালো জিরে আর জোয়ান। জোয়ানটা একটু হাতে ঘষে দিলাম, তাহলে স্মেলটা ভালো বেরোবে। এবারে সমস্ত কিছু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল আর জলটাকে প্রথমে আগে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপর ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, কেননা চামচ দিয়ে ডোটা কিন্তু একেবারেই ভালোভাবে মাখা যাবে না। তো এইবার আমি হাত দিয়েই ডোটাকে ঠেসে ঠেসে খুব ভালো করে মেখে নিচ্ছি। নর্মাল রুটি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি ঠিক সেরকমভাবেই এই ডোটাকেও মেখে নিতে হবে। খুব নরমও না, খুব শক্তও না। আর মেখে নেওয়া হয়ে গেলে অবশ্যই 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তো ততক্ষণে বানিয়ে নিচ্ছি পুর। তার জন্য একটা পাত্রের মধ্যে হাফ কাপ ছাতু, 1 চামচ গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বিট লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দুবার একটু দিলাম ওই হাফ চামচ মতো। আর 2-3 পিঞ্চ মতো হিং দিলাম, যেহেতু নিরামিষ করেই তৈরি করছি একটু হিং দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম 2 চামচ মতো আম তেল। ঘরে আম তেল থাকলে অবশ্যই করে দেবেন, আর যদি না থাকে তাহলে একটু পাতিলেবুর রস দিয়ে দেবেন, তাহলেও ভালো লাগবে। তবে আম তেল দিলে তো অবশ্যই বেশি ভালো লাগবে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জলের ছিটা দিয়ে ছাতুটাকে একটু শুকনো শুকনো করে, মানে একদম ঝুরো ঝুরো করেই কিন্তু মেখে নিতে হবে। বেশি নরম করে একেবারেই মাখা যাবে না, ঠিক এই রকম ঝুরো ঝুরো হবে, তাহলেই কিন্তু ছাতুর পুর রেডি হয়ে যাবে। এবার 10 মিনিট পর ডোটাকে আবারও একটু ঠেসে ঠেসে মেখে নিলাম। তারপর ওর থেকে লেচি কেটে নিচ্ছি মিডিয়াম সাইজের করেই, মানে নর্মাল পরোটা বানানোর জন্য যেরকম আমরা লেচি কাটি ঠিক সেরকমভাবেই লেচি কেটে নিয়েছি। এইবার একটা লেচি হাতে নিয়ে এইভাবে একটু পাকিয়ে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। আর বাটির মতো শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাতুর পুরটা। একটু বেশি করে পুরটা দেবেন, তাহলে খেতে তো অবশ্যই বেশি ভালো লাগবে। তারপর মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে।
মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করবেন যাতে কোনোভাবে পুরটা বেরিয়ে না যায়। তারপরে একটু পাকিয়ে নিয়ে আবারও বেলে নিতে হবে। আর বেলবার সময় একটু তেল লাগিয়ে বেলে নিতে পারেন যদি অসুবিধা হয়। তো আমি কিন্তু এমনিই বেলে নিয়েছি। আর খুব বেশি বড় করেও বেলার দরকার নেই, একটু মিডিয়াম সাইজের করেই বেললে হবে। বেশি বড় করে বেললে পুরটা বেরিয়ে যেতে পারে, তাই খুব বেশি বড় করে বেলার একদমই দরকার নেই। এই রকমভাবে প্রত্যেকটা পরোটাই আগে বেলে নিয়েছি। এইবার পরোটাগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে প্রথমে তেল ছাড়া দু পিঠ ভেজে নিচ্ছি, তারপর অল্প অল্প তেল দিয়ে ফুলকো ফুলকো পরোটা ভেজে নেব। ওপর থেকে দেখবেন একটু তেল দিয়ে দিলেই পরোটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলেই পরোটা একদম ফুলে বলের মতো হয়ে যাবে। প্রত্যেকটা পরোটাই কিন্তু এই রকমভাবে বানালে ফুলবে, একটাও মিস হবে না। আর এই দুর্দান্ত টেস্টি ছাতুর পুরের জন্য তো পরোটার টেস্টটা দারুণ লাগবে। অবশ্যই এইভাবে ছাতুর পরোটা বানিয়ে নেবেন। ব্রেকফাস্ট বা ডিনারে একদম কম সময় তৈরিও করা যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো একটা পরোটা আমি ভেজে নিয়েছি, একইভাবে আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। প্রথমে কিন্তু তেল ছাড়াই দু পিঠ একটু ভেজে নেবেন, তারপর অল্প অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে। আর এইভাবে একটু তেল ছড়িয়ে দিলেই কিন্তু প্রত্যেকটা পরোটাই খুব সুন্দর ফুলে উঠবে। আর এই পরোটা গরম গরম শুধুই খেতে দারুণ লাগে, তবে আপনারা চাইলে যে কোনো আচার দিয়েও খেয়ে দেখতে পারেন, তাহলে তো আরও বেশি ভালো লাগবে। আমের আচারের সাথেই কিন্তু আমি খেয়েছিলাম, আমার তো খেতে দারুণ লেগেছিল। তো এই পরোটাটাও ভেজে নেওয়া হয়ে গেছে। আর একই রকমভাবে আমি সব কটা পরোটাকেই কিন্তু ভেজে নিয়েছি। প্রত্যেকটা পরোটাই ফুলেছিল, খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তো অবশ্যই এইভাবে বানিয়ে নিন ছাতুর পরোটা, আশা করছি আপনাদেরও খেতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।